সুব্রত দত্ত আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। আমি সুব্রতদার কাছে জানতে চাইবো, সুব্রতদা একদমই আমাদের প্রতিনিধি অতনু হালদার যেমনটা বলছিলেন, মুসার কথা বলছিলেন, ঠিক আরেকটা আরেকজনের নামও কিন্তু সামনে এসেছে, ফারুক আহমেদ তিদওয়ার, একেবারে ওভারগ্রাউন্ড ওয়ার্কার্স যারা দীর্ঘদিন ধরে কাজ করে এসেছে, কুড়ি পঁচিশ বছর ধরে অবলীলায় তারা ভারতে এসেছে, গিয়েছে, আনাগোনা করেছে, নিজেদের কার্যকলাপকে আরো সংগঠিত করেছে। একেবারে মুতোর জবাব এবার ভারতীয় সেনার।
প্রথমত আমাদের বায়ুসেনার সমস্ত পাইলট সুরক্ষিত আছেন, এটা ভালো খবর। দ্বিতীয় হচ্ছে ক্রস বর্ডার টেরোরিজম কোনোভাবেই অ্যাকসেপ্টেড না। আমার মনে হয় ফিনান্সিয়াল অ্যাকশন টেকেন ফোর্স যেটা আছে আমাদের, সেটাকে অবিলম্বে অর্থনৈতিকভাবে অবরুদ্ধ করতে হবে এই সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে। এবং ওজিডাব্লিউ ওজিডাব্লিউকে ইন্টারসেপ্ট করবার জন্য আমাদের যে ইন্টেলিজেন্স এজেন্সিসগুলো আছে তাদের সক্রিয়তা আরও একটু বৃদ্ধি করা দরকার বলে মনে হয়।
হুম
কারণ ওজিডাব্লিউদের ব্যবহার করছে লঞ্চিং প্যাড হিসেবে এবং তাদের হ্যান্ডলার হিসেবে এই যে টেরোরিস্ট গ্রুপগুলো যারা ক্রস বর্ডার টেরোরিজম করছে তার বিরুদ্ধে এক ইন্টেলিজেন্স, দুই হচ্ছে গিয়ে প্রশাসনিক রাজনৈতিকভাবে উদ্যোগ, এগুলো করে মানুষকে বিচ্ছিন্ন করতে হবে। এবারে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, আমরা দেখেছি সবাই যে কিভাবে হচ্ছে গিয়ে সাধারণ মানুষ, ব্রিগেডিয়ার দাস এইমাত্র বলছিলেন যে রাস্তায় নেমে এই ঘৃণ্য অপরাধের ঘৃণ্য ষড়যন্ত্রের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছে ভারতবর্ষের মানুষ।
হুম একদম।
এইটা আমাদের সন্ত্রাসবাদকে এখানের ওজিডাব্লিউদের বিচ্ছিন্ন করার পথ বলে আমার মনে হয়।
অপারেশন সিঁদুর, এই অপারেশন সিঁদুর নামের মধ্যেই কিন্তু স্পষ্ট রয়েছে যে যে ঘটনা ঘটেছে সেই সেই সিঁদুরের বদলা নিল ভারত।
প্রত্যেকটা ভারতবাসী বারবার বলছিল যে কবে প্রত্যাঘাত হবে, কিন্তু এই প্রত্যাঘাত যে আচমকা হবে সেটা কিন্তু কেউ টের পায়নি। এবং Indian Army বা ভারতীয় সেনার তরফে কিন্তু এই নটি জায়গাকে কার্যত বলা যায় যে শেষ দু সপ্তাহ ধরে চিহ্নিত করা হয়েছিল এবং স্পেসিফিকভাবে তারা কোথায় তো কোথায় রয়েছে সেই অবস্থানগুলোকে নির্দিষ্ট করা হয়েছিল। এবং তারপরে আজকে রাত্রেবেলাতে দেখা গেল যে এইভাবে এই নটা জায়গাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
ভারত যে চরম প্রত্যাঘাত করতে পারে আর সেই আজ পাকিস্তান পেয়েছিল, কিন্তু ভারতের প্রত্যাঘাত কোন পথে আসবে তার বিন্দু বিসর্গ তাদের কাছে জানা ছিল না। আর তাই কোন রকম প্রস্তুতি করে ওঠার আগে কিন্তু ভারতের তরফে হামলা চালিয়ে দেওয়া হয়েছে মধ্যরাতে।
যে পাকিস্তান বারবার এটাও দাবি করে যে তাদের তাদের যারা নাগরিক তারাও এই সমস্ত জঙ্গি সংগঠনের দ্বারা অত্যাচারিত বা তারা তারা নিপীড়িত, অথচ সেই পাকিস্তানের মাটিতে, সেই পাক অধিকৃত কাশ্মীরের মাটিতে কোঅর্ডিনেটস মিলছে, সেই সমস্ত জঙ্গি ঘাঁটির অস্তিত্ব মিলছে এবং সেইটাকে কিন্তু গুড়িয়ে দিচ্ছে ভারতবর্ষ। আজকের এই তিনটি জঙ্গি সংগঠনকে একবারে যে হামলা করা হয়েছে তা কিন্তু স্পষ্টত তিনটে জঙ্গি সংগঠনের কার্যত কোমর ভেঙে দেওয়া।
পাকিস্তানের যে এয়ার ডিফেন্স, সেই এয়ার ডিফেন্সকে ফাঁকি দিয়ে কিন্তু একদম নির্দিষ্ট টার্গেটে ভারতের তরফ থেকে হামলা চালানো হয়েছে এবং সেখানে পাকিস্তানের এয়ার ডিফেন্স বিন্দুমাত্র আঁচ পায়নি যে কোথায় কোথায় বা ভারত হামলা চালাতে চলেছে। এবং এবং যেটা এখনো পর্যন্ত ভারতের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যে এই হামলা তারা চালিয়েছেন একদম নিয়ন্ত্রিতভাবে, এই হামলা তারা চালিয়েছেন এবং এই হামলা চালানো এই হামলা যখন তারা চালাচ্ছেন তখন কোনো কোনো সিভিল সিভিল যে এস্টাবলিশমেন্ট তাতে কোনো হামলা চালানো হয়নি।